তক্ষক টিকটিকির মতো দেখতে এক ধরনের সরীসৃপ জাতীয় প্রাণী, যা সাধারণত দক্ষিণ-পূর্ব এশিয়া এবং প্যাসিফিক অঞ্চলে পাওয়া যায়। দক্ষিণ-পূর্ব এশিয়ায় তক্ষককে সৌভাগ্য ও উর্বরতার প্রতীক হিসেবে গণ্য করা হয়। ধারণা করা হয় যে এটা ড্রাগন থেকে এসেছে। তক্ষক এইডস বা এইচআইভি ভাইরাস প্রতিরোধে কার্যকরী এবং এর জিহ্বা এবং রক্ত দিয়ে এইচআইভি ভাইরাস প্রতিরোধী ওষুধ তৈরি করা হয়। প্রতিটি তিনশো গ্রাম ওজনের তক্ষকের দাম বিশ কোটি টাকারও বেশি। আমরা বিশ্বময় এই পর্বে জানব তক্ষক কী কাজে ব্যবহার করা হয় এবং কেন এত দামি, তাছাড়া এটি নিয়ে যত ভুল ধারণা সম্পর্কে। তক্ষকের ইংরেজি নাম টোকাই Gecko. তক্ষক তিরিশ সেন্টিমিটার বা বারো ইঞ্চি লম্বা হয়ে থাকে। তক্ষক সাধারণত ধূসর রঙের হয়ে থাকে, যার উপর লাল লাল ফোঁটা থাকে। তবে পরিবেশ অনুযায়ী তক্ষকের গায়ের রং পরিবর্তন করতে পারে। পুরুষ তক্ষকের গায়ের রং স্ত্রী তক্ষকের তুলনায় উজ্জ্বল হয়ে থাকে। তক্ষকের ওজন চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ধারণা করা হয় যে এর শরীরে টিউমার ও ক্যান্সার প্রতিরোধী গুণাগুণ রয়েছে। চীনের ঐতিহ্যবাহী জি ঝি তৈরিতে তক্ষককে একটি উপাদান হিসেবে ব্যবহার করা হয়। চীনারা বিশ্বাস করে যে এই ওষুধ কিডনি ও ফুসফুসের পুষ্ট করে, তবে মেডিকেল সায়েন্স এ ধরনের ওষুধকে সমর্থন করে না। সাধারণত ওজন ও বয়স ভেদে তক্ষকের দাম বিভিন্ন রকমের হয়ে থাকে। সিন্ডিকেট হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রতিটি তিনশো গ্রাম ওজনের তক্ষকের দাম তিন মিলিয়ন মার্কিন ডলার বা বিশ কোটি টাকারও বেশি। সাধারণত চীনা ওষুধ তৈরিতে প্রয়োগ এইডস বা ক্যান্সারের প্রতিষেধক হিসেবে এর গুণাগুণ আছে শোনা যায় বলে তক্ষকের মূল্য এত বেশি। ভারত, বাংলাদেশ এবং Myanmar, Thailand, Vietnam, Laos, Malaysia, Indonesia, চীন ও ফিলিপাইন সহ বিভিন্ন দেশে প্রায় ছশো প্রজাতির তক্ষক বাস করে। এই প্রাণীর দুই ধরনের পা রয়েছে, কোনোটার মুরগি পা আর কোনোটার হাঁস পা। হাঁস পাগুলোর দাম খুব বেশি। ইঞ্চির মাপ ধরা হয় চোখ থেকে লেজের শেষ পর্যন্ত। মুরগি পাগুলো দুশো পঞ্চান্ন গ্রাম ওজন ও সাড়ে পনেরো ইঞ্চি লম্বা হতে হবে। এছাড়া একটা আছে বার্মিজ। বার্মিজটার ওজন সাড়ে তিনশো গ্রামের নিচে হলে বিক্রির অনুপযুক্ত। এটি সরীসৃপ জাতীয় প্রাণী। এরা নিশাচর, গাছের গর্তে বসবাস করে। বিভিন্ন পোকামাকড়, পাখির ডিম খেয়ে এরা বেঁচে থাকে। তক্ষকের গ্লুর মতো আঠালো আঙ্গুলযুক্ত পা রয়েছে, তাই মানুষের ত্বকে থেকে সহজে ছাড়ে না। মূলত তক্ষক শক্তভাবে কোথাও আটকে থাকতে পারে। এরা নিজস্ব ওজনের চেয়ে প্রায় আট গুণ ভারী বস্তু বহনে সক্ষম।
কিন্তু পায়ে আঠা বা গ্লু আছে এটা কিন্তু ঠিক নয়, বরং পায়ে ক্ষুদ্র ক্ষুদ্র চুলের মতো গঠন আছে, যেগুলো কোনো বস্তুর ওপর শক্তভাবে আটকে থাকতে বায়ু শুষে ধরে। যদি তক্ষক কামড়ে ধরে তাহলে একটু কাপড় অথবা গাছের ডালডালা ছাড়িয়ে নিতে পারেন। অনেক দেশেই লোক বিশ্বাস করে তক্ষক ভবিষ্যৎ বলে দিতে পারে। এজন্য তক্ষককে জিজ্ঞেস করা হয় তাদের কতজন সন্তান হবে। উত্তরটি তক্ষকের ডাকের সময় শব্দ সংখ্যার উপর হিসেব করা হয়, অর্থাৎ এটি যতবার শব্দ করবে ততজন সন্তান হবে। খুবই হাস্যকর বিষয়টি। যদি একটি তক্ষক দশ থেকে চোদ্দ বার শব্দ করে তবে কি হবে বুঝতেই তো পারছেন। অনেকে মনে করেন তক্ষক ভীষণ বিষধর এবং রক্ত চুষে নেয়। বাস্তবতা হচ্ছে এরা বিষধর নয়, তবে এদের কামড় যন্ত্রণাদায়ক হয়। এরা শরীরের বর্ণ পরিবর্তন করতে পারে, অর্থাৎ পারিপার্শ্বিক পরিবেশের বর্ণের সাথে নিজেকে মিলিয়ে ফেলে। তাই অনেক সময় লালচে বর্ণ ধারণ করতে দেখা যায়। এজন্যই অনেকেই ভাবেন রক্ত চুষে রক্তবর্ণ ধারণ করে। বাংলাদেশের বিভিন্ন হাট বাজার এমনকি শহরেও বিভিন্ন স্থানে সান্ডার তেল নামে তক্ষকের তেল বিক্রি করা হয়। পুরুষ জননাঙ্গের কার্যক্ষমতা বাড়াতে এই তেল অনেকেই কিনছেন, ফলে নির্বিচারে মারা হচ্ছে এই প্রাণীটি। বাস্তবে এই তেলের এমন কোনো গুণ নেই। সম্পূর্ণ গুজবের উপরেই কেউ হাতিয়ে নিচ্ছে কোটি টাকা, আর কারো হচ্ছে পকেট ফাঁকা। অবৈধভাবে এসব প্রাণী পাচারকালে ধরা পড়লে শাস্তির বিধান তো আছেই, তবে পাচারকালে তক্ষক ধরা পড়লে বন অধিকার ও বনকর্মীরাও বলে কয়েক কোটি টাকার তক্ষক উদ্ধার। প্রাণীটি সম্পর্কে না জেনেই এভাবে বিলুপ্তিকে ত্বরান্বিত করছে। বাস্তবতা হচ্ছে শুধুই প্রতারণা। তক্ষক এক অতি ক্ষুদ্র জীব। পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের ততটাই হাত আছে যতটা অন্যান্য প্রাণীর রয়েছে। গুজবেই অর্থলোভী মানুষ এদের শিকার অভিযান চালিয়ে যাচ্ছেন রাতের অন্ধকারে। পুরনো বাড়ি, বাগান, জঙ্গল ঘেঁটে ফেলছে রাতারাতি কোটিপতি হওয়ার আশায়, যার কারণে বিলুপ্তির পথে এই নিরীহ প্রাণীটি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।